নমস্কার বন্ধুরা, হোলির অনেক অনেক শুভেচ্ছা রইল। আর আজকে পাঁচশো বছরেরও পুরানো একটা পুজো, ঐতিহ্যবাহী পুজো জালুইডাঙ্গার গঙ্গার ধারে, সেই পুজো আজকে তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু বিরাট মায়ের ভোগের আয়োজন চলছে, দেখতেই পাচ্ছ বড় বড় কড়াইয়ে ভোগ রান্না হচ্ছে। তো এখনো পর্যন্ত কতগুলো হয়েছে কড়াই?
মোটামুটি দু আড়াই হয়ে গেছে। একশো কেজি হয়েছে, একশো কেজি, একশো কেজি হয়েছে।
কত? একশো কিলো, মানে একশো কিলো চাল।
হ্যাঁ, চাল।
তো কতগুলো কড়াই রান্না হয়েছে?
এই দুটো হয়েছে, এটা এটা তিন চার করা হচ্ছে।
তিন চার কড়াই।
দুটো, হ্যাঁ দুটো হয়ে গেছে আর দুটো হচ্ছে।
কি কি আছে, মানে প্রসাদে খিচুড়ি থাকছে আর কি থাকছে?
পাঁচ তরকারি থাকবে।
পাঁচ তরকারি থাকবে। আচ্ছা, আর পায়েস টায়েস থাকছে নাকি?
না না না, পাঁচ।
পায়েস নেই এবছর। ঠিক আছে, এদিকেও রান্না হচ্ছে, ওদিকেও রান্না হচ্ছে। আর এখানে সব এখানে আছে যারা কাজ করছে, কাকিমারা সবাই দেখতেই পাচ্ছ। কালকে রাত থেকে কাটাকাটি চলেছে, কালকে রাতেও অনেকে কাটাকাটি চলেছে।
বৈকাল তিনটে তিনটে থেকে বারোটা, তিনটে থেকে বারোটা অবধি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে মেন আমাদের এই রান্নার ডিপার্টমেন্টের যিনি মেন আছে, দাদা আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম অশোক সরকার।
অশোক সরকার। যে কোনো অনুষ্ঠানের জন্য দাদার সঙ্গে যোগাযোগ করুন, অশোক সরকার।
হ্যাঁ, যোগাযোগ করুন।
ব্যাস।
হুম, ফোন নাম্বারটা বলে উননব্বই বাহাত্তর একানব্বই উনষাট আটান্ন।
হ্যাঁ, ফোন নাম্বার কি আছে বলে দাও। ইতিহাসের পাতায় এমন কিছু সুন্দর সুন্দর জিনিস আছে যা সত্যি কখন কোথায় কিভাবে শুরু হয়েছিল তা জানা এখনো পর্যন্ত অসম্ভব। তো এই হচ্ছে আমাদের গঙ্গার ধার, যেখানে নতুন করে এই জেটিটা তৈরি করা হয়েছে। জেটিটা উদ্বোধন হয়ে গেছে। এখানে ট্রলার যায়, লঞ্চ এখনও দেয়নি। ট্রলার, ছোট ছোট নৌকা যেগুলো মোটরের দ্বারাই চলে, সেই ট্রলারগুলো চলে। এখানে একটা ট্রলার দাঁড়িয়ে আছে, আর এখন আমরা সবাই এইখানে এসে দাঁড়িয়ে আছি দেখবো বলে। এই যে এদিকে বাবি আছে, বাবি এর আগে এসেছিলে এখানে?
আমরা যাবো না, যাবো হ্যাঁ, থাউজেন্ড টাইম।
ওইদিকেও একটা হয়েছে এই জেটিগুলো, আর এখানেও একটা, এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে অনেকটা বড়। এখানে অনেকে রিল টিল করে, ভিডিও ভিডিও বানায়, অনেকে আসে যারা নাচে টাচে অনেকে। এদিকে আসো, রোদ ভাবি ছামায় আয়, ছামায় আয়, রোদ, চলো। কেমন লাগছে?
ভালো লাগছে এখানটা করে, তাও হাওয়া।
হ্যাঁ, এখানে হাওয়া আছে, ওইখানটা খুব গরম বলো।
প্যান্ডেল করেছে না, হাওয়াটা যাচ্ছে না।
বাহ, তোমার শাড়িটা খুব সুন্দর লাগছে আজকে, ভীষণ সুন্দর লাগছে।
Thank you.
ফ্রেন্ডের সাথে হয়েছিল না, জানো
এই হচ্ছে নদী, গঙ্গা মাতা, গঙ্গা বয়ে চলেছে, ওই দিক থেকে আসছে। এই দিকে নবদ্বীপের একটা ব্রিজ আছে যেটা দেখা যায়, গৌরাঙ্গ সেতু, ওই দিক থেকে আসছে। দেখো এই ধারটা কেমন, জলটা কত সুন্দর। ও
আমাদের জায়গাটা লাস্ট নাকি?
হ্যাঁ,
আমাদের জায়গাটা কি লাস্ট?
এইখান দিয়ে এইখান দিয়ে হাওড়া চলে গেছে।
এখানে এখানে হাওড়া চলে
হ্যাঁ, এই যে নৌকাটা ছেড়ে দিল,
কোথায় এন্ড হচ্ছে?
এই দিক দিয়ে এই দিক দিয়ে গিয়ে ওই দিকে যাবে। এদিকে স্রোত তো, স্রোতে এই দিকে চলে যাবে বলে একটু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ওইদিকে।
আর এই পুজো আমি ছোটবেলা থেকে দেখে আসছি। আমার যখন জ্ঞান হয় তখন থেকেই আমি এই পুজোর সঙ্গে অনেক রকমভাবে জড়িত থাকতাম। যখন ছোট ছিলাম আমার মতো অনেকেই এই পুজোর সঙ্গে জড়িত থাকতো। প্রতিদিন আসতাম ঠাকুর দেখতে, প্রতিদিন দেখতাম আজকে কতটা হলো, কালকে কতটা হলো, কবে শেষ হবে, কবে রং হবে, তারপর পুজোটা আরম্ভ হবে। ওহ, দারুণ ব্যাপার ছিল।
তোমাকে জল খাওয়া শেখাবো, ট্যাপ কল থেকে কি করে জল খেতে হয়। হাত ধো ভালো করে, হাত ধো, হ্যাঁ ভালো করে হাত ধো।
ভালোই আছে।
নাও এবার হাতে করে নাও, দু হাতে নাও, দিয়ে মুখে দাও, এবার মুখে দাও, সাবাস, খাও, দারুণ খেতে, দারুণ খেতে, খাও খাও, হাতে নাও, খাও, যাচ্ছে মুখে যাচ্ছে। আমি এবার শেখাচ্ছি, দেখো হাত দুটো এরকম করবে, হাত দুটো এরকম করে, এরকম মুখ দিয়ে।
খাবো না, খাবো না।
তো এখানে এখন ডন্ডি কাটা চলছে, মানে পুজোর যে মানসিক থাকে না, অনেকে মানসিক করে, সে মানসিকের জন্য অনেকে ডন্ডি কাটে। তো সেটা গঙ্গার ধার থেকে স্নান টান করে একদম এই আমাদের গঙ্গা মাতার বারোয়ারির এই যে মন্দির আছে, এই মন্দিরের সামনে আসে। এখন যারা আছে সকলেই ডন্ডি কেটে এখানে চলে এসেছে, আর সেইটা এখন চলছে। এরপরে আরও পুজো আছে, পুজো কমপ্লিট হতে হতে মোটামুটি তিনটে তো বাজবেই।
আর অন্যদিকে খিচুড়ির কাজ মানে ভোগের কাজ এখনও চলছে। আর এইখানে একটা কন্টেনার দেখতে পাচ্ছ, যে কন্টেনারটা কিন্তু পুরো ভোগে এটাকে ভরিয়ে ফেলেছে। আরও ওদিকে চলছে, আরও কয়েকটা ওগুলোকে কি বলে ট্রে আছে যেগুলো বাকি আছে। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে অনেকটাই, আর কিছুটা পার্ট বাকি আছে। আর এইদিকে পুজোর কাজ চলছে, ডন্ডি হয়ে গেলে এখনও রেস্ট পার্টটা পুজোর সেটা চলবে। সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। খুব গরম আজকে, প্রচুর গরম। এই যে চারিদিকে লোক।
সারাটা দিন উপোস থেকে প্রত্যেকে টায়ার্ড হয়ে গেছে, আর এখন সবাই বসে পড়েছে লাইন দিয়ে সুন্দরভাবে প্রসাদের জন্য। সকলকে একবারে বসিয়ে দেওয়া হয়, তারপরে প্রসাদ দেয়, তারপরে মায়ের ভোগ খিচুড়ি প্রসাদ দেওয়া হয় এবং ভীষণই ভালো লাগে। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আসে এই পুজোয়, অনেকের মানসিক থাকে, অনেকে পুজো দেখতে আসে, তো ভীষণ ভালো লাগে। অনেকে হয়তো আপনারা মিস করছেন যারা এই ভিডিওটি দেখছেন, তবে আপনারা চাইলেও আসতে পারেন জালুইডাঙ্গাতে এই পুজোতে অংশগ্রহণ করার জন্য। প্রত্যেক বছর দোল পূর্ণিমার দিন এই পুজো আরম্ভ হয়।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। পুজো প্রসাদ বিতরণ হচ্ছে, আর আপনারা প্রত্যেকে একবার বলুন গঙ্গা মাইয়া কি জয়, গঙ্গা মাতা কি জয়।